কাটিয়েছে, তারা গজারি বনে গিয়ে রাত কাটিয়েছে। সেই পরিস্থিতির থেকে উত্তরণের জন্যে যে দীর্ঘ সংগ্রাম, তারই চূড়ান্ত পর্যায়ে এসে ছাত্র জনতা তারা 5ই অগাস্টে বিপ্লবের সর্বশেষ অঙ্ক তারা ঘটিয়েছে। আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই, বিশেষ করে যারা নিহত হয়েছেন প্রায় 2000 এবং প্রায় 30-35 হাজার যারা আহত হয়েছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন। কিন্তু প্রশ্ন সেখানে নয়। প্রশ্ন আমি যেটা বলেছি, এই যে মানব ইতিহাসের যে ধারাবাহিকতা, এই যে মানুষের প্রতিবাদের ইতিহাস, এই যে বাংলাদেশ যে ভূখণ্ড, সেই ভূখণ্ডের মানুষের এই যে স্বাধীনতার প্রতি তাদের যে আকর্ষণ, গণতন্ত্রের প্রতি তাদের যে আকর্ষণ, ভোটের প্রতি তাদের যে আকর্ষণ, সুশাসনের প্রতি তাদের যে আকর্ষণ, মানবাধিকার প্রতিষ্ঠার প্রতি তাদের যে আকর্ষণ, সেটা কিন্তু যুগ যুগ ধরে আমরা দেখেছি। আপনারা পৃথিবী সেই ইতিহাস পর্যালোচনা করুন, আর এই ভারতবর্ষে আপনারা মুঘল সাম্রাজ্যের ইতিহাসেও ফিরে যেতে পারেন। সেখানে দেখবেন বাংলা সুবাকে দিল্লির পরাক্রমশালী সম্রাটেরা, মুঘল সম্রাটেরাও কখনো পদানিত করতে পারেনি। কেননা এই স্বাধীনতাকামী বাংলাদেশের মানুষ বারবার প্রতিবাদ করেছে। কাজেই সেই ধারাবাহিকতায় আজকে 2025 সালের 21শে ফেব্রুয়ারিতে এসে আমি আপনাদের একটি কথাই বলবো যে বাংলাদেশের মানুষ কিন্তু সচেতন, তারা আমাদের পর্যবেক্ষণ করছে, পর্যালোচনা করছে। তারা একদিন ভালোবেসে আমাদের গলায় যেমন ফুলের মালা দেয়, ঠিক তার পরদিনই তারা অ্যান্টাই এস্টাবলিশমেন্ট হয়ে আমরা যখন যদি কোনো কারণে আমরা দেশ পরিচালনার দায়িত্বে যাই, এই একই জনতা কিন্তু আমাদের জবাবদিহি করতে বাধ্য করবে। কাজে এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে। আজকে এই বাংলাদেশের মানুষ ভালোবেসে যাদেরকে একটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে হস্তান্তর করেছে এই দেশ পরিচালনার দায়িত্ব, তারা কিন্তু পাশাপাশি আরও একটি দাবি করেছে, সেটি হচ্ছে এই যে আমাদের দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, স্বৈরাচার থেকে আমাদের সমাজকে রূপান্তরিত করতে হবে একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায়। এবং এই দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকার কতটা সঠিকভাবে পালন করছে কি করছে না, এটা কিন্তু বাংলাদেশের মানুষের রাডারে রয়েছে। এটা অস্বীকার করা যাবে না, কেননা বাংলাদেশের মানুষের রক্তে রয়েছে।
তারা কখনো এস্টাবলিশমেন্টকে মেনে নেয় না। আজকে যাকে ভালোবাসে, আমি একটু আগে বলেছি, তারা যখন ক্ষমতায় যায়, এই একই জনতা কিন্তু তাদের জবাবদিহিতার জন্য আবার প্রতিবাদ করে ফুঁসে ওঠে। আমি বক্তব্য শেষ করার আগে শুধু এটুকুই বলবো যে ভাষা আন্দোলনের যে ধারাবাহিকতা, ভাষা আন্দোলনের আগে বাংলাদেশের মানুষের স্বাধীনতার যে ইচ্ছা, সেই ইচ্ছার যে ধারাবাহিকতা, এবং আজকে এই 2025 সালে এসে মানুষের নতুন প্রজন্মের ভোট দেবার যে আকাঙ্ক্ষা, মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার প্রতিফলন কিন্তু বাংলাদেশের মানুষ অবিলম্বে দেখতে চায়। এবং আমি একথা বলেই শেষ করব, আসুন আমরা এই বাংলাদেশের মানুষ, আমরা গণতন্ত্রের পথে বাংলাদেশকে নিয়ে যাই, আমাদের একুশের আদর্শকে আমরা উজ্জ্বল করে রাখি আমাদের ইতিহাসে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।